আমি আবার সবাইকে বলবো আরেকটা কথা গভর্নমেন্ট থেকে, যে আমাদের দুয়ারে সরকার চলছে, কিন্তু আরেকটা প্ল্যান করেছি আমরা আগামী কুড়ি তারিখ থেকে, বিশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সব পোলিং স্টেশন অনুযায়ী আমরা স্থানীয় মানুষের, অনেকে তারা ব্লকে যেতে পারে না, দুয়ারে সরকারে হয়তো গেছে কাজটা হয়নি, নিচুতলায় কিছু লোক তো আছে আপনারা জানেন, উপরতলাতেও যেমন কিছু একাংশ আছে, নিচুতলাতেও একাংশ আছে, কাজ না করে মানুষকে বারবার করে ঘোরায়। তাই আমরা আবার একটা পাড়ায় পাড়ায় সমাধানের মতো প্রত্যেকটা পোলিং স্টেশন অনুযায়ী আমাদের তিনজন করে অফিসাররা বসবে। যদি কারো শংসাপত্র নিয়ে কোনো অভিযোগ থাকে জানাবেন দয়া করে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবসরা বিশেষ করে। যদি কারো রেশন পাচ্ছেন না, একবার পনেরো দিন পনেরো দিন অন্তর পেয়েছে, তার কারণ হচ্ছে রেশনের স্ট্রাইক চলছিল রেশন ডিলারদের। যেমন রেশন আপনারা পান মাসে মাসে আপনারা পাবেন, কেউ আপনাদেরটা আটকাবে না। লক্ষ্মীর ভান্ডার যদি কেউ বঞ্চিত হয়ে থাকে নাম লেখাবেন, কৃষক ভাতা যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন। মৎস্য চাষিদেরও আমরা কেউ মারা গেলে দু লাখ টাকা দিই, তাদেরও নানাভাবে হেল্প করি। কৃষক বন্ধু থেকে কেউ বঞ্চিত হলে নাম লেখাবেন। মারা গেছে কৃষক পরিবার যদি এরকম কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন। এবং পরিযায়ী শ্রমিকরাও তাদের পরিবারের কোনো সমস্যা থাকলে নাম লেখাবেন, আমরা আপনাদের পাশে আছি। সেই জন্য এটা স্পেশাল, এটার নাম হবে জনসংযোগ যাত্রা, যাত্রা না জনসংযোগ প্রোগ্রাম কর্মসূচি।
তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম লেটেস্ট নিউজ ঘোষণা করলেন, সেটি হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, পাড়ায় সমাধান ক্যাম্প তো হয়ই, তা বাদেও এই যে দু হাজার চব্বিশ সালের কুড়ি জানুয়ারি থেকে, জানুয়ারির কুড়ি তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ পর্যন্ত, আরও একবার বলছি কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে জনসংযোগ কর্মসূচি হবে। এবং এই কর্মসূচিতে কাজ কি হবে, যতগুলো পোলিং স্টেশন রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের, আপনার এলাকাও যেখানে পোলিং স্টেশন রয়েছে সেই স্টেশনে স্টেশনে, পোলিং স্টেশনে স্টেশনে ক্যাম্প হবে। সেখানে তিনজন আধিকারিক থাকবে এবং সেখানে গিয়ে আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না, কৃষক বন্ধু পাচ্ছেন না, কৃষক ভাতা পাচ্ছেন না, রেশন পাচ্ছেন না, জাতিগত শংসাপত্র পাচ্ছেন না, বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা, যাই কিছু সমস্যা থাকুক না কেন, আপনি কোনো কিছু পাচ্ছেন না, কোনো সমস্যা হয়েছে আপনি টাকা পাচ্ছেন না, সব কিছু সমাধান হবে সেই পোলিং স্টেশনে। আপনি সেখানে যাবেন, কাগজপত্র নিয়ে যাবেন, আপনার অভিযোগ জমা করবেন বা আপনি সমস্ত কাগজপত্র জমা দিয়ে আপনার সমস্যার সমাধান করাবেন। এটাই হচ্ছে মূল ক্যাম্প।
কর্ম ক্যাম্পের নাম মাননীয় মুখ্যমন্ত্রী দিলেন জনসংযোগ কর্মসূচি, আপনারা শুনতেই পেলেন ভিডিও ক্লিপে আগে যেটা দেখালাম। এবার এই ক্যাম্পের যখনই অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, সেখানে কী কী গাইডলাইন লেখা থাকে, কী কী কাজকর্ম হবে সে ব্যাপারে কি যা কিছু লেখা থাকবে আপনাদেরকে সমস্ত তথ্য ভিডিওতে জানিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার কি সমস্যা রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এই ধরনের লেটেস্ট ইনফরমেশনগুলো সবার প্রথম আমাদের চ্যানেল বা ফেসবুক পেজ থেকেই পাওয়ার জন্য।